पछिला से सुनर हमरा गरे अगरे अगरे।
তো বন্ধুরা মুরগিটা শুধু দেখো একবার, পুরো লড়াইয়ের মুরগি। আমাকে দেখা, এই মুরগিটা নিয়ে আমরা আজ পিকনিক করতে যাচ্ছি, ফুল এনজয় হবে। লড়াইয়ের মাল এটা, একে কিন্তু গলাতে গেলে কিন্তু মিনিমাম সাত আটটা সিটি লাগবে। এটা খাসির মাংসের থেকেও কিন্তু টেস্ট বেশি বন্ধুরা। তো দেখুন লেজটা দেখুন। তো চলো বন্ধুরা, কালকের মুরগিটা নিয়ে এসেছিলাম, তো আজকে সেটাকে নিয়ে যাচ্ছি পিকনিক করতে। এটা কিন্তু পুরোটা লড়াইয়ের মোরগ বন্ধুরা। এটাকে নিয়ে আজকের পিকনিকটা হবে বন্ধুরা। আর ঠিক কেমন লোকেশানে যাচ্ছি আমরা সবটাই আমি আপনাদেরকে দেখাবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর এই যে মোরগটা বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ, এই মোরগটা কিন্তু সম্পূর্ণ বন্ধুরা লড়াইয়ের জন্য ইউজ হয়। মানে লড়াইয়ের যে মুরগিগুলো আছে বা মোরগ, ওই মোরগগুলো আছে সাপোজ, সেই সব সেই ধরনের মোরগ। তো সেই লড়াইয়ের মাঠ থেকে আমি কিনে এনেছি মোরগটাকে আগে। এই মোরগগুলো কিন্তু যে কটা মুরগি আছে বা খাসিও বলো, খাসি মাংস কিন্তু এই মোরগের কাছে ফেল। এই মোরগটা এমনই সুস্বাদু খেতে, খাসির মাংস বন্ধুরা এর কাছে ফেল। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো কিরমভাবে কি রান্না করি। তো চলো, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স বন্ধুরা, এখানে কাটাকুটি সব চলছে, মানে মাংসটা রান্না হবে।
ভিডিও করছে ও আবার বানা
ওই ইউটিউবে করে ইউটিউব ছাড়বে।
এসে আর তাড়াহুড়ো করছে এই মধ্যে পারতো।
তো তুই ওই যে বলছিস, তুই কি ভাবছিস ওখানে তোর তোর বলা থাকবে? সব ওখানে গান চল গান চলবে।
এডিটিং হয়ে যাবে নাকি?
লড়াইয়ের মোরগটাকে কিন্তু বন্ধুরা আমরা কিন্তু মোটামুটি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর মাংসর কালারটা শুধু একবার দেখুন বন্ধুরা, পুরো খাসির মাংসের মতো কালার। আর এর গায়ে যে চামড়াটা আছে, চামড়াটা শুধু কতটি মোটা দেখলেই বুঝতে পারবে। তো চলো পিকনিকটা শুরু করা যাক। রান্নাটা একদম মানে সেই লেভেলের হবে। আর এইসব মুরগি বন্ধুরা সত্যি খুবই ভালো খেতে হয়।
কেউ যাবো না।
বন্ধুরা আদা রসুন কষা চলছে এখানে। এই আদা রসুন কি এটা বাটা বাটা চলছে, আমরা কেউ বাটতে পারি না, তাও যেটুকু পারছি সেটুকু করছি। একদম লড়াইয়ের মোরগটা বেশ কড়া করে রান্না হবে। অ্যাম্বিয়েন্সটা খুব ভালো।
তো হ্যাঁ।
আমার কাছে খুব সুন্দর পরিবেশ বন্ধুরা। ঠিক এখানে আমরা পিকনিকটা করছি।
Hi guys, hi guys,
আমরা এখন লোক চাপতে যাবো কি?
hi guys, আমরা এখন সমুদ্রে মাছ ধরতে যাচ্ছি। এখানে বড় বড় গলদা চিংড়ি আছে, ভেটকি আছে।
হাত পিষে ফেলেছে।
হাই গাইস, এই শালা আদা রসুন বাড় থেকে হাত পিষে ফেলেছে।
হ্যাঁ, আদা রসুন আমরা বেটেছি কোনোদিন?
এই চ চ চ না।
কেমন লাগবে ওই জলান দিয়ে বিয়ান দিয়ে তখন চামচ আনবো।
হ্যাঁ,
হ্যাঁ সোম করে মানে সোম করে
না জাল একটু টেনে দে, জাল টেনে দে,
কিচ্ছু হবে না, ও জ্বলুক,
আরে মাখাস নি,
ও ঠিক আছে, উঠে যাবে না।
যাবে।
কিছু নেই কাপড় চোপড়,
তার তো চালাও খাওয়ার।
চলো গ্যাস, এ গ্যাস ভেতরে নে, হাওয়াইতে।
আচ্ছা, ছিল কোনটা দিয়েছিস সেটা নিয়ে কথা হচ্ছে, প্রায় না আধা ঘন্টা কথা হচ্ছে।
মাংস তো কথার উপরই বলবো না।
মাংসের জল দে ফোটা এবার।
এটা আমাদের
এটা ধর।
ফোনটা ফেলে দেবে ভেতরে।
কি ওটা? আচ্ছা ঠিক।
দুধটা এখন অল্প দেবো, জল দিয়ে।
হলুদ লাগে দেওয়া
Picnic attend.
না না সত্যি কথা বলছি হতো, কিন্তু এইদিকে না অনেকটা খরচা হয়ে গেল না, মুরগিটার দাম তো বেশি হয়ে গেল। বাবাই ওখানে প্রথমে বাবাই বলেইছে যে শীতকালে এখন মাংসের দাম বেশি হবে।
বলো না কেন? আমাদের তো আমরা তো আমাদের তোমাদেরটা আমাদেরটা একসঙ্গেই তো পাওয়া গেছে, আমাদের দিয়ে তোমার দেয়নি।
আর এইসব মাংস তুই তুই তোরা তো ভালো জানিস, তোদের এখানকার মুরগি কি মানুষ, এই মাংসের দাম কেমন হতে পারে তোরা তো জানিস।
আমার ভালো আছে তো, ওটা বলে দেখি যদি মুখার্জি ফোন করে। হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে মাংস, এবার খাওয়া দাওয়াতে যাব।
আরে আর কি আরেকবার তোলা, আরেকবার আরেকবার তোলা, আরেকবার জল পড়া শুকায়।
দেখুন বন্ধুরা, ভাত
এই মানামা
কি
না না পাঁচ মিনিট হবে।
ভালো করে দেখ।
আরে খেয়ে দেখ, খেয়ে দেখ, পাঁচ মিনিট হবে।
ভাত হয়নি,
আরে না,
গরম মশলা দিছিস?
সব করে তোল,
সব দাও তোল,
এটা বসিয়ে রেখে দিছিস কেন?
এ কিন্তু জায়গাটা ভালো করে পরিষ্কার করে রেখেছে সুন্দর। আরে না, অ্যাকচুয়ালি কি বলতো,
কাছে নিয়ে যা, কাছে নিয়ে ধোঁয়ার জন্য দেখতে পাবে না, কাছে নিয়ে যা।
খুব একটা মানে টেনশন নেবে তো।
এবার বসিয়ে দিতে হবে।
হেভি হয়েছে মাংস। না দাদা, মাংসটা খেয়ে দেখবে, খাবেই তো, দেখ বলবে খেয়ে।
তোল তোল তোল, আলু তোল দুটো,
না না খাওয়ার দরকার নেই, খাওয়ার দরকার নেই, দেখারও
এই নুনটা
আলু তোল, খেতে হবে না ভাতের
দরকার নেই।
এলো করে দিয়ে যাবি।
সাথে, অত মাংস ওইদিকে রয়েছে,
সব তুলে নেবো,
কেন
এবার ঢেলে নে পাত্র, এবার ঢেলে নে কড়াই থেকে।
এখানকার পরিষ্কার পরে করা হবে, যখন ভাত খাবো আমরা সবাই তখন একেবারে ফাঁকা
এদের কিছুতে ধরি।
ধরতে পারবি না ওইভাবে তুলছি,
ভাত
আছে সামনে।
যেরকমভাবে তুলছি সেরকমভাবে তোল।
ভাত এখানে রেখে দিয়ে যাবি।
হ্যাঁ ভাত ওখানে
হ্যাঁ, এখানে দেখে দেবো, গেট দিয়ে দেবো।
এই একবার কাটা
আর খাসির মাংস খেয়ে নড়বে না।
বন্ধুরা এই মাংস সেই স্বাদ হয়েছে বন্ধুরা, লড়াইয়ের মুরগি তো স্বাদ তো হবেই, সেই লেভেলের বন্ধুরা।
বাইরে করছে।
পেঁপেটা দেওয়ার কারণে বন্ধুরা গলে গিয়েছে অনেকটা। এবার দেখতে পাচ্ছ এই নৌকা, এই নৌকা নিয়ে মাঝখানে ভাত, তারপরে মাংস সবটাই নিয়ে গিয়ে খাবো, আপনাদেরকেও দেখাবো। তো আপনারা যারা যারা পিকনিক করতে চান তো অবশ্যই আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা আমরা আপনাদেরকে নিয়ে পিকনিক করব। বন্ধুরা সত্যি বলতে কি আমরা এসব রান্নাবান্না কিছুই পারি না, তাও
এখানে পুরো কমপ্লিট। রান্নাটা শুধু দেখবে।
চুপ কর না, ভিডিও করতে।
ছেলেপিলে এখানে ভাতটা ঝরাচ্ছে, তাও অর্ধেক ভাত মনে হচ্ছে ফ্যানের সাথে পড়ে গিয়েছে। আপনারা যদি চান তো আসবেন আমাদের সাথে, মানস স্যারের সাথে যোগাযোগ করবেন, আপনার স্পটে নিয়ে চলে আসবেন।
জায়গা হলি
এখানে বসবো।
আমরা রান্না বান্না নিয়ে সব চলে এসেছি, কিন্তু আমরা তো ফার্স্ট টাইম নৌকায়, একটু ভয় লাগছে, তো ভিডিওটা সেরকমভাবেও না করতে পারলে শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা ধৈর্যটা দে, ধৈর্যটা দে। মধ্যখানে নিয়ে গেলে যা করবো আমি, আমার অনেক অপমান করেছে।
চলো।
তরকারি গরম আছে,
ভাতও গরম আছে।
তোদের আমার এক গাল ভাত দিবি, ওইটা আমার জন্য থাক।
তরকারি সরাসরি তুলে যায় অল্প অল্প করে।
খুন্তি দিয়ে মানে ওঠে এই আলাটা ওই লোকের।
হ্যাঁ হ্যাঁ
তুই চামচটা নে,
সব হবে, খেলা হবে। হ্যাঁ খেলা হবে না, হবে না।
চার পিস করে দিলেই হয়ে যাবে নাকি?
বেশি হবে এইটাই সবার
ঝোল দাও, ঝোল দাও, ঝোল দাও, ঝোল।
হয়েছে কেমন হয়েছে বলো?
হুম হুম
হ্যাঁ
অসাধারণ,
এই মানস দা বলো কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
খেয়ে দেখো, খেয়ে দেখো।
দা আমি খেয়ে দেখছি, আমার দিয়ে দাদা।
রনে
Wow, that's wow,
একদম
মাইন্ড ব্লোয়িং, অসাধারণ।
আমি তো রান্না করেছি, আমি তো নিজেই বলবো, আমি জানি না, সবাই যা বলবে তাই হবে।
আর রান্না করেছে এই নিয়ে আর কি বলবে?
এই আমি বসছি, আমার
টুকাই দেখাতে বল, টুকাই আমার হেল্পার, সহযোগী।
হেল্পার।
মাইন্ড ব্লোয়িং নাকি?
মাইন্ড ব্লোয়িং, এক্সট্রা অর্ডিনারি,
হ্যাঁ বলো।
ফ্যান্টাস্টিক, একদম।
ফ্যান্টাস্টিক। হ্যাঁ